প্রতিনিয়ত ভারতের সীমান্ত পার হয়ে ভারতীয় বিএসএফের চোখে ফাঁকি দিয়ে রাজ্যে প্রবেশ করছে বাংলাদেশি নাগরিকরা। একদিকে যখন অস্থির পরিবেশ বিরাজ করছে বাংলাদেশে, আর তখন রাজ্যে ঘাঁটি গেড়ে বসতে শুরু করেছে বাংলাদেশি নাগরিক। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে বাংলাদেশে যে বর্তমান অস্থির পরিবেশ চলছে তার মাঝে যেন কোনো বাংলাদেশি নাগরিক সীমান্তবর্তী রাজ্যগুলিতে প্রবেশ না করতে পারে সেদিকে নজর রাখার জন্য। কিন্তু তারপরেও প্রবেশ করছে বিভিন্ন বাংলাদেশি নাগরিকরা। রবিবার রাতে রাধাকিশোরপুর থানার ভারপ্রাপ্ত ওসি সমর দাসের কাছে গোপন খবর আসে, উদয়পুর শালগোড়া এলাকায় দুজন বাংলাদেশি যুবক ঘোরাফেরা করছে। এই ঘটনা জানতে পেরে ওসি সমর দাস শালগোড়া এলাকায় ছুটে গিয়ে রাতেই তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, বাংলাদেশি নাগরিক বিশ্ব দাস ও দেবাশিস কুমার দাসকে গ্রেপ্তার করে নিয়ে আসার পর সোমবার দুপুরে উদয়পুর জেলা আদালতে তাদেরকে সোপর্দ করা হয়েছে। পুলিশ জানিয়েছে, রাধাকিশোরপুর থানায় মামলা নম্বর ছয়ত্রিশ এবং এই দুইজন বাংলাদেশি নাগরিকের কাছ থেকে কোনো ধরনের বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। বর্তমানে পুলিশ গোটা বিষয়ে তদন্ত করছে এই দুইজন বাংলাদেশি কাদের বাড়িতে এসেছিল এবং কাদের সাথে তাদের যোগাযোগ রয়েছে। শালগড়া এলাকায় বাংলাদেশের নাগরিক গ্রেপ্তার হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শালগড়া জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
Information পেয়েছি দুইজন বাংলাদেশি শালগড়া এলাকায় সারাউন্ডিং ছিল, তো ওখান থেকে আমরা নিয়ে এসেছি অ্যাপ্রক্স নটা দশ নাগাদ। তো এখন আমরা তো ওটার নিয়ে আসার ফলে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়েছে আরপিপি কেসে, কেস নাম্বার থার্টি সিক্স। তো এখন আমরা আইপিপি সেকশন এবং বিএনএসএস সেকশনে কেস রেজিস্টার করা হয়েছে। এবার আমরা কোর্টে ফরওয়ার্ডিং করে দিচ্ছি।
কি নাম তাদের স্যার?
একজনের নাম বিশ্ব দাস, আরেকজনের নাম দেবাশিস কুমার দাস।
আচ্ছা আচ্ছা, তাদের বাড়ি কি বাংলাদেশে?
তারা হ্যাঁ বাংলাদেশ জানা আছে, তাদের তাদের থেকে ডিসক্লোজ করা হয়েছে যে তাদের বাড়ি বাংলাদেশ।
কেন কেন আসলো বা কিভাবে আসলো তাদের কি?
এখন investigation purpose as of now আমরা জানতে পেরেছি ওরা কাজের সূত্রেতে এসেছে।
আচ্ছা, কতদিন ধরে স্যার তারা আছে ত্রিপুরাতে, উদয়পুরে?
আজই সকালে আমরা খবর পেলাম যে আজ আজকে সকালে ওরা এসেছে, কিন্তু ইনভেস্টিগেশন চলছে, চলবে। তো বাকি বাকি তথ্য পরে পাওয়া যাবে, কোর্টে আজকে তোলা হবে।
কোর্টে তোলা হবে আজকে কি আপনাদের কোর্টে?
হ্যাঁ।
আচ্ছা।